আমার ভাইয়ারা, সাহাবায়ে কেরামরা তাদের মাথার উপরে করাত যদি লাগায় দেয়া হয়েছে, ফাঁসির কাষ্ঠে ঝুলায় দেয়া হয়েছে, আগুনের মধ্যে ফেলে দেয়া হয়েছে, তারপরেও তারা ইসলাম থেকে একটু দূরে সরে যায় নাই, ঠিক কিনা বলেন? আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও মদিনাতে জীবিত আছেন। আল্লাহর পয়গম্বর বদর যুদ্ধের পরে দশ জনের একটা সাহাবায়ে কেরামের দল বানিয়ে হযরতে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমির বানিয়ে পাঠায় দিলেন গোয়েন্দা হিসাবে মক্কার প্রান্তরে প্রান্তরে, মক্কার উপত্যকায় পাঠায় দিলেন। এই মক্কার উপত্যকায় হযরতে আসিমের নেতৃত্বে দশজন সাহাবায়ে কেরাম চলে আসলো। সাহাবায়ে কেরাম যখন চলে আসলেন, এসে বনু লাহিয়ান একটা এলাকা ছিল, সেই এলাকার মধ্যে অবস্থান করতেছিলেন। বনু লাহিয়ানের কিছু মানুষ তারা বুঝতে পারল মুসলমানেরা মদিনাতুল মুনাওয়ারা থেকে এসেছে, তারা বুঝতে পারল। চতুর্দিকে খবরটা ছড়িয়ে পড়ল মুসলমানরা এসেছে। বনু লাহিয়ান মক্কাতুল মুকাররমার কিছু মানুষ, দুইশো জন তীর আন্দাজ বাহিনী, তারা মুসলমানদেরকে খোঁজ শুরু করলো। তারা খুঁজতে লাগলো, খুঁজতে লাগলো। ওই সময় কাফের মুশরিকদেরও বেরেন কম ছিল না। তারা পদচিহ্ন দেখে তারা মুসলমানদেরকে অনুসরণ করতে লাগলো। এরপরে কিছু খেজুরের বিচি দেখে তারা বুঝতে পারলো এগুলো মক্কার খেজুর নয়, এগুলো মদিনাতুল মুনাওয়ারার খেজুর। তাহলে তাদের ব্রেন কেমন ছিল? মুফাসসিরিন কেরাম বলেন তাদের ব্রেন থাকার কারণ হলো তারা তখন নজরের গুনাহ করতো না। আমরা যেমন মোবাইলে বিভিন্ন নজরের গুনাহ করি, নজরের গুনায় কিন্তু ব্রেন কমে, জানেন তো? এক্সাম্পল দিলে বুঝবেন, অন্ধ মানুষের ব্রেন ভালো না কম? কারণ কি? তারা তো নজরের গুনাহ নাই। এজন্য মাদ্রাসার ছেলেরা যারা আছে, নজরের গুনাহ করা যাবে না। নজরের গুনাহ করলে পারে কিন্তু ব্রেন কমে যাবে। এজন্য দেখেন বয়স যত বাড়ে, নজরের বিভিন্ন আপনার পরনারী বিভিন্ন অশ্লীল অপকর্ম চোখে দেখে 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 ব্রেন কমে না বাড়ে? কমে। এই জন্য নজরের গুনাহ বড় মারাত্মক, ব্রেনের জন্য ক্ষতিকর। আমার ভাইয়েরা, দুইশো জন তীরন্দাজ মুসলমানদেরকে অনুসরণ করতে লাগলো। এদিকে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন যে কাফেররা, দুইশো জন কাফেররা আমাদের চতুর্দিকে খুঁজতেছে, কি করা যায় কি করা যায়। এক পর্যায়ে তিনারা বাঁচার জন্য একটা পাহাড়ের টিলার ওপর উঁচু জায়গায় উঠে পড়লেন।
চতুর্দিক থেকে ঘেরাও করে ফেলল কাফের মুশরিকেরা। এবার কাফেররা বলতে লাগলো, তোমরা নিচে নিচে নেমে আসো। আসিম বলল, না না, আমরা নিচে নামবো না। কাফেররা বলল, তোমরা নিচে নেমে এসো, তোমাদেরকে আমরা কিছু করব না। আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, কারণ কাফেরদের কথা মুসলমানরা কখনো বিশ্বাস করতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? দুইশো জন তীরন্দাজ বাহিনীরা বারবার তীর নিক্ষেপ করতে লাগলো। তীর এমন ভাবে নিক্ষেপ করেছে, তীরের বর্ষণে দশ জনের মধ্যে সঙ্গে সঙ্গে সাতজন শহীদ হয়ে চলে গেলেন, থাকলেন তিনজন। এই তিনজনের মধ্যে হলেন একজন হচ্ছে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন হচ্ছে ইবনু দাসিনা, আরেকজন হচ্ছে হাদিস শরীফের মধ্যে এসেছে, বুখারীর বর্ণনা এসেছে, ওয়া রাজুলুন আখার, ওই লোকটার নাম আসে নাই, আরেকজন লোকের কথা উল্লেখ আছে। তিনজন লোক উপত্যকায় দাঁড়িয়ে আছে। এরা আবার অফার দিল, শোনো, তোমরা যদি নেমে আসো তাহলে তোমাদেরকে মারবো না, তোমাদেরকে ধরবো না, তোমাদের গায়ে টাচও করবো না। তিনজন সাহাবী তাদের কথাই আশ্বস্ত হয়ে তারা যখন নেমে আসলো, সঙ্গে সঙ্গে তারা মুসলমানদের তীরের দড়িগুলো, ধনুকের দড়িগুলো খুলে তাদেরকে দুই হাত দিয়ে বেঁধে ফেলল। ওই লোকটা যার যার নামটা হাদিস শরীফের মধ্যে আসে নাই, ওই লোকটা বলল, তোমরা তো এই মুহূর্তে গাদ্দারি শুরু করে দিলা, তোমরা তো বলেছিলা আমাদের কিছু করবে না, কোনো কষ্ট দিবে না, আমাদেরকে গ্রেপ্তার করবে না, আমাদের গায়ে টাচও করবে না। বলল, চলো মক্কার মক্কাতুল মুকাররমা শহরের ভিতরে নিয়ে যাব। ওই লোকটা বলল, না, আমি যাব না, আমার সাত ভাই যেই পথে চলে গেছে আমিও ওই পথের সঙ্গী হতে চাই। সুবহানাল্লাহ বলেন। যারা ইমানদার তারা কাফেরের কাছে কখনো মাথা নত করে না, ঠিক কিনা? আমার ভাইরা, সঙ্গে সঙ্গে কাফের মুশরিকেরা ওই লোকটাকেও তীর দিয়া দুনিয়া থেকে বিদায় করে দিল। থাকলো কয়জন? দুইজন। একজন হযরত খুবাইব আর একজন ইবনু দাসিনা। এই দুইশো জন লোক এই দুইজনকে মক্কার বাজারে বিক্রি করে দিল।
ইবনু দাসিনাকে একজন ক্রয় করলো, ক্রয় করে তাকে কষ্ট দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিল। থাকলো একজন খুবাইব। এই খুবাইবকে কিনলো বনু হারিসা, অর্থাৎ হারিসার সন্তানগুলি এই হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিনে নিল। কিনে নেওয়ার কারণ হলো এই খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের যুদ্ধ যখন হয়, বদরের যুদ্ধের ময়দানে এই হারেসাকে হত্যা করেছিল। বদরের যুদ্ধে হারেসা দুনিয়া থেকে বিদায় হয়েছে। এই হারেসার সন্তানগুলি এখন খুবাইবকে কিনে তার বাবার হত্যার প্রতিশোধ নিতে চায়। হযরত খুবাইবকে নিয়ে যাওয়া হলো, একটা ঘরের ভিতরে আটকায়া বাইরে থেকে তালা মেরে দেয়া হলো। প্রাথমিক পর্যায়ে পাশবিক নির্যাতন শুরু হয়ে গেল। হে খুবাইব, তুমি যদি ইসলাম থেকে সরে আসো, তোমার রব আল্লাহ বলা থেকে সরে আসো, তাহলে তোমাদের তোমাকে ছেড়ে দেওয়া হবে, তোমাকে খাবার দেওয়া হবে, তোমাকে পানি দেওয়া হবে, অন্যথায় তোমাকে খাবারও দেওয়া হবে না, তোমাকে পানিও দেওয়া হবে না। হযরত খুবাইব বলল, আমার এই জীবনটা শুধু একবার নয়, শতবারও যদি দিয়ে দিতে বলো দিয়ে দিতে পারব, আল্লাহর পথ থেকে একটু সরে আসবো না। সুবহানাল্লাহ। আমার ভাইরা, হযরত খুবাইবকে বন্দী করে রাখা হলো। দিনের পর দিন যায়, কোনো খাবার নাই, কোনো পানি নাই, কিচ্ছু তাকে দেয়া হলো না, কিছু দেয়া হলো না। এবার ওই হারেসার একটা মেয়ে ছিল, অর্থাৎ যারা ধরে নিয়ে গিয়েছে তাদের একটা বোন ছিল। এই বোন হযরতে খুবাইবের শাহাদাতের পরে মুসলমান হয়েছিল। এই বোন একটা হাদিস বর্ণনা করেছেন যা বুখারী বর্ণনায় এসেছে। যখন মুসলমান হয়েছে এই বোন, সাহাবায়ে কেরামরা জিজ্ঞেস করেছে, রে বোন, তোমার বাড়িতেই থেকে আমাদের ভাই খুবাইব দুনিয়া থেকে বিদায় হয়েছিল, তার সম্পর্কে কি তুমি কিছু জানো? কিভাবে কষ্ট দিয়ে খুবাইবকে তোমরা মেরেছিলে বলো? ওই মেয়েটা তখন বলছে, শোনো আমার ভাইয়েরা, মক্কার কাফেররা সিদ্ধান্ত নিল খুবাইবকে না খেতে দিয়ে না খেতে দিয়ে তাকে মেরে ফেলা হবে। এভাবে দরজা বন্ধ করে রাখা হলো। দিনের পর দিন, দিনের পর দিন চলে যায়, না কোনো খাদ্য দেওয়া হয়, না কোনো পানি দেওয়া হয়।
মেয়েটা বলতেছে, শোনেন, আমি মাঝে মাঝে জানালা দিয়া, ঘরের দরজা দিয়া যখন আমি দেখতাম দেখতাম খুবাইবকে কোনো খাবার দেওয়া হয় নাই ঠিক, কিন্তু খুবাইরের খুবাইবের সামনে এত বড় বড় আঙ্গুরের থোকা কেমন করে যেন তার সামনে ঝুলতেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ যাকে ইচ্ছা করেন আল্লাহ তাআলা বেহিসাব, আল্লাহ তাআলা হিসাব ছাড়াই রিজিক প্রদান করেন। সুবহানাল্লাহ। কোথা থেকে রিজিক আসবে বান্দা বুঝতেও পারবে না, আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দেবেন। ওই মেয়েটা বলে, আমি দেখলাম খুবাইব এমন আঙ্গুর খাইতো, অথচ ওই সময় মক্কা এবং মদিনায় আঙ্গুরের কোনো সিজনই না। সুবহানাল্লাহ বলুন। মেয়েটা ডেকে বলে, ভাই, দিনের পর দিন যখন চলে গেল, ইসলাম থেকে যখন এক পাও হযরতে খুবাইব সরে আসলো না, লাস্ট ফিনিশিং তাকে বলা হলো হত্যা করা হবে তোমাকে, মৃত্যুর জন্য তুমি প্রস্তুতি গ্রহণ করো। যখন বলে চলে গেল, ওরা জানালা থেকে আমাকে একটু বলল, ও বোন, আমাকে একটু কি খুর দেওয়া যায় না? আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন হব। কারণ হলো মৃত্যু হলে পারে তো আমি আমার মাওলার সাথে, আমি আমার আল্লাহর সাথে দেখা করব, একটু পরিষ্কার পরিচ্ছন্ন হতে চাই, আমাকে কি একটু খুর দেওয়া যায় না রে বোন? একটা খুর হারেছার মেয়ে দিয়ে দিল। এবার উনি খুর নিয়ে কাজ করতেছেন, খুরটা এখনো পর্যন্ত হাতের মধ্যে আছে। হারিছার মেয়ে, ওই মেয়েটা বলতেছে, হঠাৎ করে আমার দরজা বন্ধ করতে মনে নাই, দেখলাম আমার সন্তান ছোট্ট মানুষ বুঝতে পারে নাই, খুবাইবের কোলের ওপরে যে বসে খুবাইবের সাথে কথা বলতেছে। সুবহানাল্লাহ বলেন। মেয়েটা ডেকে বলে, আমার হৃদয়ের ভিতরে তো কোনো ভয় জাগলো, কারণ উনি তো একজন বন্দী, না জানি হাতের ভিতরে খুর রয়েছে, আমার ছোট্ট সন্তানের উপরে কোনো হামলা করে বসে কিনা। হযরত খুবাইব বুঝতে পারল, যেই সন্তানের মা আমার হাতে খুর রয়েছে, শঙ্কিত আছে, ডেকে বলল, বোন তুমি কি আমার হাতে খুর আছে বলে তুমি তোমার সন্তানের প্রতি আশঙ্কা করতেছ? হারেসার মেয়ে সেদিন বলেছিল, হ্যাঁ আমি আশঙ্কা করতেছি আমার সন্তানের কোনো ক্ষতি হয়ে যায় না। সেদিন খুবাইব ডেকে বলেছিল, শোনো, মুসলমানরা সুযোগ বুঝে কোনো মানুষের সাথে প্রতিশোধ গ্রহণ করে না। মুসলমানেরা কোনো সুযোগ বুঝে কারোর ওপরে প্রতিশোধ গ্রহণ করে না। জোরে বলেন ঠিক কিনা? মুসলমানের এমন কোনো জাতি না যে তারা আগ থেকেই কোনো মানুষকে আঘাত করবে। তবে মুসলমানরা এমন জাতি, ইমানের ওপরে, আল্লাহর ওপরে, কোরআনের ওপরে, রসুলের ওপরে কথা বললে ছাড় দিতে চায় না। আমার ভাইয়ারা, ওই মেয়েটা বলতেছে, খুবাইব তখন বলল, না তোমার কোনো ভয়ের কারণ নাই। এরপরে খুবাইবকে যখন ধরে নিয়ে চলে যাওয়া হলো, মক্কা থেকে ছয় কিলোমিটার দূরে তানিম নামক একটা জায়গায় নিয়ে যাওয়া হলো। সেখানে যাবার পরে বড় বড় কাফের লিডাররা সেখানে উপস্থিত রয়েছে। ওর মধ্যে একজন সাহাবী সাইদ ইবনে আমর আল জুমহি নামক একজন সাহাবী, যিনি পরবর্তীতে মুসলমান হয়েছেন, তিনি বলেন, মক্কার অলিতে গলিতে ঢোল পিটায় দেওয়া হলো যে মুহাম্মদের একজন সাহাবী আল্লাহর গোলামকে আজকে কষ্ট দিয়ে মারা হবে। যারা তামাশা দেখতে চাও, যারা এই মজা নিতে চাও, তারা অতি দ্রুত তানিম নামক জায়গায় চলে আসো। ঢোল পিটায় দেওয়া হলো। এই সাইদ ইবনে আমের আল জুমহি হিমসের গভর্নর ছিলেন। মাঝে মাঝে তিনি অজ্ঞান হয়ে যেতেন। তখন ছিল হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময়। এই গভর্নর হিসেবে মাঝে মাঝে যখন অজ্ঞান হয়ে যেতেন, তার যারা কর্মচারী ছিল হযরত ওমরকে বলল, ভাই ওমর, কেমন গভর্নর দিয়েছো, মাঝে মাঝে তো মির্গি রোগে অজ্ঞান হয়ে যায়। জিজ্ঞেস করা হলো সাইদ ইবনে আমের আল জুমহিকে, তোমার এমন অবস্থা হয় কেন? সেদিন ওই সাইদ বলেছিল, ও ভাই ওমর, আসলে আমার কোনো রোগ না, কোনো রোগের কারণে আমার এমনটি হয় তা নয়। খুবাইবের মৃত্যুর দৃশ্যটা যখন আমার চোখের সামনে আসে তখন আমি আর স্থির থাকতে পারি না, সেন্স হারিয়ে জমিনে পড়ে যায়। কি এমন দৃশ্য, কেমন দৃশ্য! তখন ওই সাইদ বলে, যখন মক্কার অলিতে গলিতে ঢোল পিটায় দেওয়া হলো, খুবাইবকে শহীদ করে দেওয়া হবে, কষ্ট দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। আমিও ছিলাম তখন যুবক, তখন তো আমি মুসলমান হয়ে নাই, আমি ছিলাম তখনও কাফের। যুবক মানুষ দৌড়ায় চলে গেলাম দেখার জন্য। তানিম নামক জায়গাতে শুল তৈরি করা হলো, শুলে চড়ানো হবে। এই শুলে চড়ানোর পূর্ব মুহূর্তে খুবাইবকে ডেকে বলা হলো, ও খুবাইব, তোমার মনের আশা কি? এই মৃত্যুর পূর্বে তোমার মনের আশা কি, তুমি একটু বলো। হযরতে খুবাইব সেদিন বলল, উসল্লি রাকাতাইন, আমি দুই রাকাত নামাজ পড়তে চাই। মুসলমান হবে, ইমানদার হবে যারা মৃত্যুর পূর্ব মুহূর্তে ও আল্লাহর সাথে সাক্ষাতের জন্য নামাজ পড়তে চায়। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, হযরতে খুবাইবকে নামাজের জন্য দেয়া হলো। এক বর্ণনায় আছে পানি দেয়া হলো না, ওজুর জন্য পানি দেয়া হলো না। হযরতে খুবাইব তায়াম্মুম করে নামাজের মধ্যে দাঁড়ায় গেলেন, নামাজ পড়তেছেন। প্রথম রাকাত পড়লেন, দ্বিতীয় রাকাতের মধ্যে তার স্মরণ আসলো, আমি নামাজের মধ্যে এত মজা পাচ্ছি মৃত্যুর পূর্ব মুহূর্তে, এখন যদি আমি আমার নামাজকে লম্বা করে দিই, কাফের মুশরিকরা বলবে মৃত্যুর ভয়ে খুবাইব নামাজ লম্বা করে দিয়েছে। অথচ ইমানদার যারা, তারা তো মৃত্যুকে ভয় করে না, মৃত্যুকে সবসময় আলিঙ্গন করে বরণ করে নেয়, ঠিক কিনা বলেন? আমার ভাইয়ারা, হযরত খুবাইব সালাম ফিরিয়ে নামাজ শেষ করে দিলেন। কাফেরেরা জিজ্ঞেস করলো, খুবাইব এত তাড়াতাড়ি তুমি নামাজ শেষ করে দিলা? খুবাইব বলে, ভাই আমার যদি এই আশঙ্কা না থাকতো যে তোমরা আমাকে অপবাদ দেবে, নামাজ পড়তেছে লম্বা করছে মৃত্যুর ভয়ে, বিশ্বাস করে এত মজা পাচ্ছিলাম যে আমার মনে চাচ্ছিল ঘন্টাকের পর ঘন্টা নামাজের মধ্যে আল্লাহর সাথে কথা বলি। সুবহানাল্লাহ।
এরপরে খুবাইবকে বলা হলো, খুবাইব, ইয়ে কোনো সময় আছে, কয়েকটা অফার তোমাকে দিতে চাই, অফারগুলো যদি গ্রহণ করো তাহলে তোমাকে আমরা ছেড়ে দিতে পারি। এক নম্বর অফার হলো, যদি তোমার জায়গায় তোমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এনে আমরা শুলে চড়িয়ে দিই, তাকে যদি আমরা মেরে ফেলি, তাহলে তুমি কি রাজি হবা নাকি বলো? হযরতে খুবাইব সেদিন বলেছিল, ভাই শোনো, আমার রসুলকে এখানে এসে শুলে চড়ানো তো দূরের কথা, মারা তো দূরের কথা, আমার রসুলকে তোমরা কাফেরেরা একটা ফুলের টোকা দিবা, এটাও আমি খুবাইব বরদাস্ত করতে পারবো না। সুবহানাল্লাহ বলেন। কারণ নবীকে যারা ভালোবেসেছে, নবীর প্রেমে যারা পাগল হয়েছে, নবীর জন্য জীবন দিতে প্রস্তুত আছে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, হযরত খুবাইবকে বাদ শুলে চড়িয়ে দেয়া হলো। এইভাবে হাত পেছনের দিকে কাঠের উপরে গজাল দিয়ে পেরেক মেরে আটকাই দেয়া হলো। হাদিসের মধ্যে এসেছে, দুই হাত আটকায় দিয়ে পেরেক মারা হয়েছে, পায়ে গজাল দিয়ে পেরেক মারা হয়েছে। এরপরে ছোট্ট ছোট্ট খুর দিয়া হযরত খুবাইবের শরীরে এইভাবে এইভাবে গোতানো হয়েছে, যে যেরকম পাচ্ছে সে সেরকম তীরের মাথা দিয়া, তলোয়ারের মাথা দিয়া এই গোশতগুলিকে এইভাবে এইভাবে খোঁচাচ্ছেন, আর রক্ত বেয়ে বেয়ে জমিনে পড়ে যায়। আমার ভাইয়ারা, কি দৃশ্য, কি করুণ অবস্থা এখন। এই মুহূর্তেও হযরত খুবাইব ঈমান থেকে দূরে সরে যায় নাই, তখনও আল্লাহকে ডাকছেন, রব আমাকে এমন কষ্ট দিয়ে মারা হলো, এই কষ্টের কথা আমার নবী তো জানতে পারলো না, দেখতে পারলো না। ওগো আল্লাহ, তোমার কাছে আমার একটাই মাত্র আরজি গো আল্লাহ, আমার শরীর যে ক্ষত বিক্ষত করে দিয়েছে, আমার জীবন যায় যায় অবস্থা, রব তোমার কাছে আমার একটা আরজি, সেটা হলো তুমি আমার রসুলকে আমার এই মৃত্যুর সংবাদটা পৌঁছায় দিও, আর আমার রসুলকে আমি খুবাইবের সালামটা পৌঁছে দিও। সুবহানাল্লাহ। আমার ভাইরা, কি করুণ দৃশ্য, কি করুণ অবস্থা। একবারে শুলে চড়ায় মেরে ফেললে তো হতো না, কষ্ট দিতেছে, কষ্ট দিতেছে। খুবাইব কষ্ট করেছে ইসলামের জন্য, কোরআনের জন্য, নিজের কোনো কিছুর জন্য তিনি কষ্ট করেন নাই। জোরে বলেন ঠিক কি না? আমার ভাইয়ারা, এই মৃত্যুর পূর্ব মুহূর্তেও তাকে বারবার অফার দেওয়া হয়েছে, খুবাইব এখনো যদি তুমি ফিরে আসো তোমাকে নামায় দেওয়া হবে, তোমাকে সম্পদশালী বানায় দেওয়া হবে, তুমি যা চাও তাই করা হবে, একবার ইসলাম থেকে সরে আসো। হযরত খুবাইব ইসলাম থেকে কি সরে এসেছে নাকি? আমার ভাইয়ারা, যারা কোরআনের জন্য, যারা ইসলামের জন্য, যারা দ্বীনের জন্য নিজের পোড়া শরীরকে ক্ষত বিক্ষত করে কোরআনের জন্য, ইসলামের জন্য নিজের জীবনটাকে উৎসর্গ করে দিল। আমার ভাই, এরপরে শুলে চড়ানোর অবস্থা কেমন ছিল রে ভাই? উপরের দিকে তুলে ওখানে এমন একটা বড় গজাল তৈরি করা হয়, যেই গজালটা পেছনের দিক থেকে ঢুকায়া একেবারে কলিজা বরাবর দিয়া এইভাবে গলার ভিতর দিকে ঢুকায়া মগজ দিয়ে ওপর থেকে বের করে দেওয়া হয়। হযরতে খুবাইবকে উঁচু করে যখন ওই গজালের ওপরে ফেলে দেওয়া হয়, খুবাইব বলে, আল্লাহ ও আমার রব, তুমি তো সব দেখতেছ রে মালিক, তুমি সব দেখতেছ, আমার এই পুরো হিস্টোরিটা আমার নবীরে বলে দিও, আমি শেষ নিঃশ্বাস পর্যন্ত আমার পিয়ারে নবীকে ভালোবেসে বিদায় নিয়েছি। সুবহানাল্লাহ। হযরত খুবাইব শহীদ হয়ে গেল, ঈমান থেকে সরে গেলেন না, কারণ যাদের হৃদয়ের ভিতরে আল্লাহ রব্বুল আলামিনের ভয়, তারা কখনো ঈমান থেকে সরে যায় না। জোরে বলেন ঠিক কিনা? যাদের হৃদয়ের ভিতরে আল্লাহ তাআলা ভয় ঢুকিয়ে দিয়েছেন, তারা কখনো ঈমান থেকে সরে যায় না। আল্লাহ তাআলা তাই সূরাতুল তাওবার একশো উনিশ নম্বর আয়াতে যেটা আমি তেলাওয়াত করেছি সেটা বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আল্লাহকে ভয় করো রে বান্দা, আল্লাহকে ভয় করলে দুনিয়ার সব কিছু তুচ্ছ মনে হবে। আল্লাহ এবং রসুলের প্রেম তার কাছে সবচাইতে মজাদার হবে, ঠিক কিনা বলেন? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না, ঠিক কিনা বলেন? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখে রোজ রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখে রোজ রুতে নদী যেন বয়। ছলনার হাত সানি যত আসুক, পেছনে ফিরেও সে তাকাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। জোরে বলেন ঠিক কিনা? আরে বাবা, মৃত্যু তো একদিন হবেই, মরতে তো একদিন হবেই, তবে দ্বীনের পথে দ্বীনের জন্য জীবন যারা দিয়েছে তারাই হচ্ছে সবচাইতে ধন্য হয়েছে। জোরে বলেন ঠিক কিনা?